আমরা দুইজন বন্ধু।
এটা তোমার।
এই যে ঘুরিয়ে ধর, ঘুরিয়ে ধর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমরা আসছি আরিয়ানাদের বাসায়। আর আরিয়ানা আমাদের কি কি জান দেখাবে, কি জান দেখাবে আরিয়ানা?
মুরগি।
কোথায় দেখি, খুলে দিলে কি যাইবো গা?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি ধরবো কে আবার পরে? কয়টা এটা দিচ্ছে?
একটা।
কই এ মুরগ, খুবই জারদার মুরগ। এটা কি আমাকে বাড়িতে থেকে আনছিলে হেডে?
হ্যাঁ,
না লাগে তো লাগে তো যাইবো নি।
লাগে না।
তুমি কি খাও দেখি?
নুডলস।
তুমি কি কোনো সুরা পারো?
পাই।
পাও কোনটা পারো?
ভুলে গেছি গা।
তারপরে ইংলিশ সরা বলো।
ছড়া বাড়ি ছড়া। ব্যা ব্যা ব্ল্যাক শিপ হ্যাঁ বিরিয়ানি লেসা লেসা থ্রি
কি নিছে কি নিছে? এই পুলানের জিনিস না, কান্দাকান্দি করিস কে?
আমি এটা নেই,
দে।
দে
এই যেটা দে, দে।
এটা কি ঘুরে?
হ্যাঁ ভাই,
মামু মুরগি নাই মামু, দেখি কোনো মুরগি নাই।
না আছে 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 আছে।
দে, এটা দে, ওটা দে,
ও মা,
এটা দে দেখি।
কাটবো কি এটা দিয়ে? গাইস এটা হচ্ছে মানে লাউয়ের সমস্যা এটা। আর এই পাশে আরেকটা আছে যে কষের মধ্যে বসে রয়েছে।
তুমি চাচ্ছ?
আরে না লুডুস কি কাঁচা খাও তুমি?
হ্যাঁ,
আমার একটু খাই দি। এটা কি বরকি?
বলছি
তুমি কি ডরাও না? গুতা দিব না, গুতা দিব না। যাও দেখি কিছু কয়নি, কিছু কব না, ওই কিছুই কব না,
তুমি দিবি তুই।
গুতা দিব না। এটা আমার বন্ধু, এটা ছোটকালের।
আমরা দুইজন বন্ধু।
এটা তোমার বন্ধু না? My friend Barki.
My friend Bibli. জঙ্গলি আইছে না রে।
দেখি মামু খুলে নিয়ে এটা। এ হে বললো বললো বললো। এ মামু দালি বলে পটি করে দিছিল কালকে।
মামা, এই যে তুমি একটা মডেল আছে আমার কাছে।
কোন পাইছ
এ আমার কাছে না, শিবাদের কাছে আছে। ঠিক আছে
তো না তুমি না নিয়ে আইলে?
না, এটা আমার অন্যটা। এটা আমি হেলিকপ্টার বানছিলাম রে।
এটা কোনটা আবার? আরে না তোমার খাওয়া শেষ হয় না এখনো?
পূজা দিরস্তে খায় এবারে দেই কেমন হয় পরে। ও কেমন দিয়ে
কিছুদিন পরে আমরা মাছ মারবো, আপনাদেরকে দেখাবো। আর হঠাৎ চোখে বললো যে পাখিতে পাইকাগুলো সব খেয়ে ফেলতেছে। আর যে ইমন ওই দিক দিয়ে আমাদের জন্য লাঠি নিয়ে আসতেছে, আমরা এখন পারবো পাইকাটা।
আপনারা সবাই দেখবেন পুরো আর আমাদের মামার ভিডিও সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ। পারবে কেমনে এটা দিয়ে? এটা তো বলে পারবো, নিচে যাবে মন দেখি কেমনে পারে। এ এ পড়ছে না, এই হ্যান পড়বো, হ্যান পড়বো।
মাফিয়া
হ্যাঁ এই পড়ছে, ওখানে গেল।
নিচে বলো
এ এ পাকারে গেছে একবারে।
আর কোন কথা না, ভাগা ভাগা
এই যে, এই যে নিচে, এই যে, এই যে ভালোটা পড়ছে।
মামা কাইটা দিলা গাইস আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পেঁপে।
হ্যাঁ হ্যাঁ উপরে নিয়ে আহ। মুরগি জব করেন রাখবো না? এ কত বড় গেছে এটা, জব করে খেয়ে লাগবো। হ্যাঁ
আরে বাবু
দেখি কাটিং হবে,
একদম কাটিং ফিটিং লজি টেকনোলজি।
টেকনোলজি করে দিব এটা রে একটু।
আমি সাথে গেলাম।
সামনে যাক, তো খারাপ লাগে। এটা কি এখন কাটবা?
ওই সাব্বির ভাই
চলো চাকু দিয়ে,
কি দিয়ে কাটবা? দেখি কাঠারো নেই তুমি,
চাকু দিয়ে কারণ
দেখি কাটো এনে। হ্যাঁ হয়েছে, সুলিয়া নিয়ে দাও।
না আগে জন্য
সুলিয়া নিয়ে দাও নাকি? আরে না, পরে খাইও নিয়ে সুলিয়া নোক। খাওয়াটাও নিয়ে এসো, খুব কাম করছো। হাত কাটো না কিন্তু।
আমার কি শুনলা এটা পাগল। এটার ভিতরে এটা খাইবো কি? এটার ভিতরে পানি দেওয়া হচ্ছে।
না, আইসক্রিম বানাও গা। তাতে রাত কাটবো ঠেলায়, হাতে লাগবো কিন্তু। পেঁপে কি মিষ্টি আছে?
হ্যাঁ অনেক মিষ্টি।
তো মিষ্টি লাগে পেঁপেটা অনেক মিষ্টি গাইস। আমরা ভাবছিলাম যে এটা কাঁচা হয়তো মিষ্টি লাগবে না, কিন্তু এটা অনেক মিষ্টি। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।